হ্যাঁ, সো হ্যালো বন্ধুরা, আমার পাপা আর আমার আমার আর আমার দাদার জন্য হোলি স্পেশাল কি কি নিয়ে এসছে দেখা যাক।
হ্যাঁ ভাই।
এই যে এই সব আমার পাপা কিনে দিয়েছে। ফার্স্ট এবার আমি দেখিয়ে দিই গুজিয়া। এইটা হচ্ছে প্রভুজির ড্রাই গুজিয়া, আর এটা হচ্ছে ইউনিবিকের স্বদেশি গুজিয়া, এটা কোকোনাট গুজিয়া, আর এটা হচ্ছে ঘি ড্রাই কেসার গুজিয়া। তারপর হচ্ছে পাপা, এটা হচ্ছে আমার পিচকারি আর এটা হচ্ছে আমার দাদার পিচকারি। পাপা আমাদেরকে দুটো পিচকারি কিনে দিয়েছে, এটা হচ্ছে আমার দাদার আর এটা হচ্ছে আমার। তারপর কালার্সে একটা আছে গ্রিন, গ্রিন কালার, এগুলো হার্বাল নিয়ন ফ্রুট গুলাল। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। তারপর আছে স্নো স্প্রে। এটা নর্মাল স্নো স্প্রে না, এটার মধ্যে কালার আসে। এইটাও, এটা হচ্ছে পিঙ্ক আর এটা হচ্ছে ব্লু। আর এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার যেটা পিচকারির মধ্যে জল ভরে ওটাকে দিলে ওটা নাকি কালার চেঞ্জিং ইয়ে করে এটা করা যায়। এবার হচ্ছে ওয়াটার বেবি বেলুনস বলে এটাকে। এটা এরকম, এটার মধ্যে একটা সিস্টেম আছে এই বেলুনটার মধ্যে, এটা কলের ওপর ধরলেই এটা অটোমেটিক ফুলে যায়। তো বন্ধুরা হ্যাপি হোলি। এটা ছিল আমার হোলির কালেকশন। টাটা বন্ধুরা, আর হ্যাপি হোলি।